আরেকটা বিষয় যেটা নবীদের দেওয়ার বৈশিষ্ট্য সেটা হলো আল ওয়ালা ওয়াল বারা, যে আল্লাহ যেটা পছন্দ করেন সেটা পছন্দ করা, আল্লাহ যেটা অপছন্দ করেন সেটা অপছন্দ করা। এবং এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সব নবী কিন্তু জিহাদ করেন নাই, কিতাল করেন নাই, সব নবী করেন নাই, কিন্তু সব নবী আল ওয়ালা ওয়াল বারার বাস্তবায়ন করছেন। সব নবী যখন দাওয়া করছেন এই বিষয়টা তারা বাস্তবায়ন করছেন, আল ওয়ালা ওয়াল বারা। সো এটা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। এবং আপনি দেখবেন আধুনিক পলিটিক্যাল সায়েন্সের যে আলোচনা আছে সেখানে দেখবেন এই কথাটা আছে যে পলিটিক্সের সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় যেটা, এটা হলো ফ্রেন্ড এনিমি ডিস্টিংশন। আপনার ফ্রেন্ডকে, আপনার এনিমিকে, এটা হলো পলিটিক্সের সবচেয়ে ইম্পর্টেন্ট প্রশ্ন। অনেক তাত্ত্বিক বলছে, সব তাত্ত্বিক না, বাট অনেক তাত্ত্বিক এই কথাটা বলছে। সো ওই জায়গাটাও কিন্তু আসলে আল ওয়ালা ওয়াল বারা, এবং আল ওয়ালা ওয়াল বারার ব্যাপারটা আসলে ইউনিভার্সাল, সবাই এটাতে বিশ্বাস করে, খালি সবার মাপকাঠিটা আলাদা। কেউ আল ওয়ালা ওয়াল বারা চিন্তা করে ভাষা, ভাষার ভিত্তিতে সে বন্ধুত্ব এবং শত্রুতা ঠিক করে, কেউ জাতীয়তাবাদ ঠিক করে মাধ্যমে ঠিক করে, কেউ তার রাজনীতির মাধ্যমে ঠিক করে, কেউ এথনিসিটির মাধ্যমে ঠিক করে, সাদারা আমার ফ্রেন্ড, যারা সাদা না তারা আমার শত্রু, এরকমভাবে ঠিক করে। আমাদের দেশেও এটা আছে, চেতনা ছিল এক সময়, এখন হয়তো বা ইনক্লুসিভনেস বা এরকম কিছু একটা আসবে, এগুলোর মাধ্যমে তারা বন্ধু এবং শত্রু ঠিক করে। কিন্তু নবীদের অংশটা কি, দাওয়াটা কি? নবীদের দাওয়াটা হলো এটা ঠিক করতে হবে তাওহীদের ভিত্তিতে, আল্লাহ আজ্জা ওয়া জাল্লাহ দেয়ারে দেয়া মানদণ্ড, আল ওয়ালা ওয়াল বারা। এটা রফিক ভাই অনেক আলোচনা করে গেছেন, এই জন্য আমি আর আলাদা করে বলার কোনো প্রয়োজন নেই। আল ওয়ালা ওয়াল বারা আপনারা বুঝছেন যে মুসলিম যত যাই করুক সে দিন শেষে আপনার ভাই। দুনিয়ার সবচেয়ে খারাপ মুসলিমটা দুনিয়ার সবচেয়ে ভালো কাফিরটার চেয়ে ভালো। এটা কিন্তু আমরা মানা খুব কষ্টকর, এটা মানা খুবই কষ্টকর আমাদের জন্য। দুনিয়ার সবচেয়ে খারাপ মুসলিমটা দুনিয়ার সবচেয়ে ভালো কাফেরটার চেয়ে ভালো। কেন ভালো? লা ইলাহা ইল্লাল্লাহর জন্য ভালো, মুহাম্মদ রাসূলুল্লাহর জন্য ভালো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটার ওজন অনেক বেশি, পুরো দুনিয়ার ওজন একদিকে, লা ইলাহা ইল্লাল্লাহর ওজন একদিকে, এটা ভারী হবে সবসময়। সো এই জিনিসটা বোঝা, আল ওয়ালা ওয়াল বারা ব্যাপারটা বোঝা, এটা আমাদের খুব ছুটে যায়, ঠিক আছে? এটা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়।